স্টার্ট করে দিয়া। আসসালামু আলাইকুম। আজকে বিশাল বড় একটা পার্সেল আবার ক্যান্সেল হয়েছে, মোটামুটি কত একশো পঞ্চাশ রিয়ালের, বাংলাদেশি টাকায় যেটা আপনার সাড়ে চার হাজার টাকার মতো। তো খুলে দিকে আইটেম কি আছে, এখন প্যাকেটগুলো খুলে নেই, এটা খুলি নাকি। এর মধ্যে আছে এরকম চারটা বক্স আছে, দুইটা বক্স আর কিছু চামিচ, এগুলো নিচে রাখি।
বিষয়টা আসলে আমিও ঠিকঠাক মতো বুঝলাম না যে আমার কাছেই কেন এত অর্ডার ক্যান্সেল হয়, তাও মানে ছোটো অ্যামাউন্টের না, এরকম বড় বড় অ্যামাউন্টের অর্ডারগুলো ক্যান্সেল হয়। আমি কয়েকজনের জিজ্ঞেস করে দেখলাম যে ওদের এত অর্ডার ক্যান্সেল হয় না, মানে আমারও এত অর্ডার ক্যান্সেল হয় না, কিন্তু এই লাস্ট আট দিনে, মানে আট দিনের মধ্যে আট দিনে আমার অর্ডার ক্যান্সেল হয়েছে। তার মধ্যে এই যে দুইটা অর্ডার হচ্ছে মানে বড় অ্যামাউন্টের, আর বাকিগুলো ছিল ছোটো ছোটো অ্যামাউন্টের, যার জন্য ভিডিও করা হয়নি। আর এমনটা না যে আমি ঠিকঠাক মতো কাজ করি না বা ঠিকঠাক মতো ডেলিভারি করি না এর জন্য, বা আমার কোনো ভুল থাকে এর জন্য আমার অর্ডারগুলো ক্যান্সেল হয়। আসলে এখানে আমার কোনো ভুল নাই, আমার কোনো সমস্যা নেই। অনেক সময় অনেক অর্ডার দেখা গেছে কাস্টমারের ফোন ধরতেছে না, কাস্টমারের ফোন বন্ধ, বা অর্ডার করছে এখন অর্ডার নিবে না, ভুল অর্ডার করছে, মানে সব হচ্ছে কাস্টমারের ভুলের কারণে অর্ডারগুলো ক্যান্সেল হয় না। আমার কোনো ভুল নাই, আমার কোনো সমস্যা নাই, যার জন্য মানে আমার এখান থেকে কোনো টাকা কাটা হয় না বা আমাকে কোনো জরিমানা দেওয়া হয় না, কারণ আমার কোনো ভুল নাই, আমি ঠিকঠাক মতো কাজ করতেছি। কাস্টমারের ভুলের কারণে কাস্টমার মানে অর্ডারগুলো ক্যান্সেল হয়, যার জন্য এখনো পর্যন্ত আমার কোনো এই বিষয়ে কোনো পেনাল্টি পাই নাই আমি। আর এই মোটামুটি আট দিনের মধ্যে, মানে এই মাসে আট দিনে আমি পাঁচ পাঁচশো রিয়ালের খানা ক্যান্সেল হয়েছে, মানে পাঁচশো রিয়ালের খানা আমার কাছে ক্যান্সেল হয়েছে, পাঁচশো রিয়ালের খানা আমি খাইছি, যেটা বাংলাদেশি টাকায় আপনার পাঁচশো রিয়াল আসে মোটামুটি পনেরো হাজার টাকার মতো। <laughs> মানে হচ্ছে আট দিনে আমি পনেরো হাজার টাকার খানা খাইছি এই টু your, যেগুলো মানে ক্যান্সেল হয়েছে আর কি। তো লাস্ট দুই মাসে এত অর্ডার ক্যান্সেল হয় নাই, দুই একটা ক্যান্সেল হয়েছে, কিন্তু লাস্ট আট দিনে, আট দিনের মধ্যে আট দিনে আমার অর্ডার ক্যান্সেল হয়েছে। তো বুঝছেন পনেরো হাজার টাকার খানা আমি খাইছি, কিন্তু এখানে আমার এক টাকাও জরিমানা দিতে হয়নি, কারণ এখানে আমার কোনো বলা ছিল না। তো এরকম মাঝে মাঝে যদি একটা অর্ডার ক্যান্সেল হইলে খারাপ হয় না, মানে একটু বেবি খানা খাওয়া যায় আর কি। কিন্তু সমস্যা হলে এরকম একটা অর্ডার ক্যান্সেল হইলে মানে মোটামুটি দেড় ঘন্টা দুই ঘন্টা চলে যায় একটা অর্ডার ক্যান্সেল করতে। কারণ হচ্ছে কোম্পানিও চায় না যে একটা অর্ডার ক্যান্সেল হোক। আমি যখন কোম্পানির মেসেজ দিই তখন ওরাও পুরোপুরি চেষ্টা করে যে একটা ওই অর্ডারটা মানে ডেলিভারি করার জন্য, কারণ একটা অর্ডার ক্যান্সেল হইলে কিন্তু কোম্পানির লস যায়। কারণ এখানে আমার কোনো দোষ নেই, আমার কোনো ভুল নাই যে ওরা আমাকে পেনাল্টি দিবে। যদি আমার কোনো ভুল থাকতো তাহলে কিন্তু এই পুরো খানার টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিত। যেহেতু আমার কোনো ভুল নাই, তো এটা কিন্তু কোম্পানির পুরো টাকাটা লস যায়। এর জন্য ওরা পুরোপুরি চেষ্টা করে যে অর্ডারটা ডেলিভারি করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে কাস্টমারের সমস্যার কারণে অর্ডারটা ডেলিভারি করা যায় না। তো এটা কিন্তু পুরোটাই কোম্পানির লস যায়। তো যাই হোক, আমার জন্য ভালোই হয় আর কি, খারাপ না। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।